আবারও শাকিব খান অপু বিশ্বাস একসাথে সংসার করবে, আবারও শাকিব অপুকে আমরা একই স্ক্রিনে দেখতে পাবো, আবারও তারা একসাথেই থাকবে। ভাই ব্রাদার, এরকম একটা ইঙ্গিত পাচ্ছি আমরা, কারণ অপু বিশ্বাস গত দুই দিন ধরে যে কয়টা ইন্টারভিউ দিয়েছে সব কয়টা ইন্টারভিউর মাঝে শাকিব খানকে নিয়ে তিনি কথা বলছেন এবং শাকিব খানের তিনি প্রশংসা করছেন। অপু বিশ্বাস বরাবরই শাকিব খানকে নিয়ে ভালো কথা বলে, যেটা বুবলির ক্ষেত্রে একদম টোটালি ব্যতিক্রম। কারণ বুবলি শাকিব খানকে নিয়ে কখনোই ভালো কথা বলেনি, শাকিব খানকে পচানোর চেষ্টা করে, কিন্তু অপু বিশ্বাস তিনি সবসময় চায় শাকিব খানকে একদম উপরে রাখতে। দেখেন এখানে তিনি যে ইন্টারভিউটা দিয়েছেন সেখানে তিনি বলেছেন আজকে আমি অপু বিশ্বাস হয়েছি শাকিব খানের কারণে এবং আমি যে একটা পার্লার দিছি বা বিজনেস করতেছি এর টোটালি অবদান হয়েছে শাকিব খানের। তো এটা দেখেই মূলত বুবলি এবং বুবলির বোন জ্বলছিল যে শাকিব খান অপু বিশ্বাস এখন একসাথে তারা বিজনেস করতেছে। তো এখন যদি তারা নতুন করে শুনে যে শাকিব খান অপু বিশ্বাস আবারও সংসার করার জন্য প্রস্তুতি নিতেছে, তো তাহলে তো তারা একদম শেষ। কারণ বুবলির বোনও তো চাইছিল শাকিব খানকে বিয়ে করতে, এরকমও কিন্তু নিউজ আমরা শুনতে পাইছি। তো ভাই ব্রাদার, এই যে শাকিব খান অপু বিশ্বাস যে আবারও নতুন করে একসাথে সংসার করবে বা তারা যে একসাথে এখন বিজনেস করতেছে এবং দুইজন মানুষ তারা কিন্তু চুপ ভাই একদম। বুবলি এবং বুবলির বোন এত কিছু বলে, শাকিব খান অপু বিশ্বাস কিন্তু টোটালি চুপ, তারা কিন্তু কোনো কথাই বলতেছে না। তো এই যে শাকিব খান অপু বিশ্বাসকে যে আমরা আগামীতে আবারও একসাথে দেখতে পাবো বা দর্শকরা যে দেখতে চায়, এই বিষয়টা আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।